হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক থেকে অটো লাইক নিতে হয়। সো প্রথমে তোমাদের যেটা করতে হবে, অ্যাপেন্টাল সার্চ নামের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আমি অ্যাপসের লিঙ্কটি আমার ফেসবুক চ্যানেলের কমেন্ট বক্সে দিয়ে রাখছি, সো তোমাদের কষ্ট করতে হবে না, সবাই কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবা। যেটি তোমাদের করতে হবে, অ্যাপসটি ডাউনলোড করে লগ ইন করতে হবে। লগ ইন করছি, লগ ইন হচ্ছে, ভুল হয়েছে পাসওয়ার্ড। হ্যাঁ, আমার আইডিটা চলে আসছে। তোমাদের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক অথবা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে লিখে দিতে পারো। সো আমি যেটা অটো লাইক নেব সেটা হচ্ছে প্রোফাইলে যাইতে হবে, দেন হ্যাঁ আমি এই পিকটাই অটো লাইক নেব। এখানে ওপেন করতে হবে, ওপেন হচ্ছে, নিচে গিয়ে ওয়ান্ট লাইক অন this, এটাতে যতবার চাপ দিবা প্লিজ ওয়েট লেখা উঠবে ততই এখন লাইক হয়ে যাচ্ছে। এগুলো আসলে খালি ওকে করে যাবা, দেন লাইক হয়ে যাবে। এখন দেখবো আগে লাইক ছিল 36টা, দেখি কতগুলা বাড়তেছে। এই যে অনেকগুলা কিন্তু এক ধারসে বেড়ে গেছে। যত তুমি মারবা তোমার লাইক তত হবে। আর যদি কারোর কোনো সমস্যা থাকে তাহলে প্লিজ আমার কমেন্ট বক্স অথবা আমার ইউটিউব চ্যানেলে জানাইতে পারো, আবার ফেসবুকেও সবাই কমেন্টস করে জানাই দিতে পারো। এভাবে যতগুলা পিককে তুমি মারবা তোমার নিজের অথবা তোমার ফ্রেন্ডের সবার পিকেই লাইক কমেন্টস হয়ে যাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই like, comment and subscribe now. Allah Hafiz.